আজকে শুভ মহালয়ার দিন মিছরির জীবনে আসলে একটা সুন্দর মুহূর্ত। আর সত্যি মিছরি অনেক সৌভাগ্য নিয়ে জন্মেছে, তাই এই দিনটা মিছরি পেল। সবার জীবনে কিন্তু এই দিনটা আসে না, বা সবাই কিন্তু এই সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পারে না। তাই ভাবলাম যে তোমাদের সাথেও এই সুন্দর মুহূর্তটা শেয়ার করি। আর সত্যি কথা বলতে আমিও প্রথমবার এটা দেখতে পেলাম এবং আমার মেয়ের সাথে ঘটলো, সত্যি আমার খুব ভালো লাগলো জানো তো। তো চলো তোমাদেরকেও একটুখানি দেখাই। হ্যালো এভরিওয়ান, সুপর্ণার প্রতিদিনের নতুন একটি ব্লগে স্বাগতম জানিয়ে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে মহালয়ার আগের দিন। মহালয়ার আগের দিন সন্ধেবেলা কিছু কিছু পুজোর জিনিস কিনে নিয়ে আসা হলো। তো কালকে যেহেতু পুজো আছে সেই জন্য আর কি পুজোর জন্য মালা, জবা ফুলের মালা, ফল, মিষ্টি সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি সমস্ত কিছু কিনে নিয়ে আসা হলো। এখন যাব হচ্ছে পুজো বাড়িতে মায়ের কাছে, মায়ের এই যে জিনিসগুলো, পুজোর জিনিসগুলো দিতে যাব। আর হচ্ছে মিছরির হচ্ছে কালকে হবে কুমারী পুজো। আর কালকের দিনটার জন্য আমি না ভীষণ এক্সাইটমেন্টে আছি, মানে খুব ভালো লাগছে আমার যে মিছরি এই কুমারী পুজোতে অংশগ্রহণ করবে। তো তোমরা হয়তো কুমারী পুজো সম্বন্ধে অনেকেই জানো বা অনেকেই হয়তো কুমারী পুজো সম্পর্কে জানো না, তো একটুখানি বলে দিই। কুমারী পুজো হচ্ছে বাচ্চা মেয়েদেরকে পুজো দেওয়া হয়, মানে বারো বছরের আগে যেসব বাচ্চা মেয়েরা তাদেরকে পুজো দেওয়া হয়। তবে মিছরি কিন্তু সেই পুজোর জন্য অনেকটাই ছোট, মানে আরেকটু বড় মেয়ে যারা হয় তাদেরকে পুজো দিলে ভালো হয়। মিছরি একদমই ছোট। যাই হোক, খুব ভালো লাগলো। তো এখানে সন্ধেবেলা ফল টল দিয়ে দিলাম। আর এদিকে একটু বাজারে আসলাম সন্ধেবেলা, বুনু কিছু কেনাকাটা করবে সেই জন্য। আর কালকে সকালেই যেহেতু পুজোটা হবে, মিছরির পাপাও আসবে, এখনও আসেনি, চলে আসবে এখনই হয়তো। জানো তো কালকের দিনটা নিয়ে আমি ভীষণ টেনশানেও আছি বলতে পারো, এক্সাইটমেন্ট তো আছেই, কারণ মিছরি তো একদম ছোট আর ওর তো সব কিছুতেই বিরক্তি, তোমরা যারা আমার ব্লগ দেখো জানোই। কিন্তু কালকে ও যে বসে থাকবে কিনা সেটা নিয়ে আমার একটা চিন্তা আছে, যেহেতু বসিয়ে পুজোটা দেওয়া হবে একটু তো সময় লাগবেই তাই না পুজোটা করতে। তো ও যে কালকে কি করবে এটা নিয়ে আমি চিন্তায় আছি। তো বুনু একটা এদিকে কুর্তি পছন্দ করে নিয়েছে, একদম সিম্পল, মানে ডেইলি ওয়্যারের জন্য একটা কুর্তি নিয়েছে, ডেইলি ইউজ করার জন্য। আর হচ্ছে ভাই নেবে হচ্ছে ধুতি, তো ভাই একটা ধুতি পছন্দ করে নিল। এদিকে বাড়িতে এসে দেখি মিছরির পাপা চলে এসেছে, মেয়ের জন্য কী কী এনেছে এখন ব্যাগ থেকে বেরোচ্ছে আর কি, পাপার ঝুলি থেকে সব গিফট বেরোচ্ছে। আর হচ্ছে মিছরির পাপা জানো তো মিছরির জন্য অনেক বাজিও এনেছে। ও এখন এত ছোট, ও কি বাজি পোড়াতে পারে, তাও নিয়ে এসছে, বাবার মন তো মানে না। আর মিছরি তো দেখছি ভয় পাচ্ছে, ও বাজি টাজি ধরতেই চাইছে না। এখানে তারাবাজি নিয়ে এসছে, ও ধরছে না, দেখো সরিয়ে দিচ্ছে, ওর ভয় লাগছে হয়তো।
কি
কি হলো,
না না, ওটা কিছু না, ওই যে কি সুন্দর, তাই না? কি সুন্দর।
ভয় পেয়েছিস বাবা?
এই যে বাবা, এই যে আমার কাছে কিচ্ছু হবে না।
আগুন টাগুন পেট্রোল নিয়ে দিলে ভয় পেয়েছিস বাবাই?
কি সুন্দর হচ্ছিল না? কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর হচ্ছিল।
ভয় পেয়ে গেছে।
ও বাবা, ভয় পাই নাই তাই? কি সুন্দর ফুস।
আবার করবো, আবার করবো, আবার করবো, তুমি করবো, তুমি করবো, চলো।
কালকে সারা রাত আজকের দিনের জন্য এক্সাইটমেন্টে ঘুমই আসেনি, জানো তো। মানে ঘুম যেহেতু ঠিকঠাক হয়নি তাই ঘুম ভাঙারও কোনো প্রশ্ন নেই, তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আজকে যেহেতু পুজো সেই জন্য মিছরিকে আর আজকে ফেব্রিক দিয়ে আলতা পরাচ্ছি না, এমনি আলতা দিয়ে আলতা পরাচ্ছি। আর মিছরির আগের নুপুরগুলো না কেমন কালো কালো হয়ে গেছে, আর নুপুরের যে বলগুলো সেগুলো সব খসে পড়ে যাচ্ছে, পুরনো হয়ে গেছে তো, তাই এই নতুন নুপুরটা ওর পাপা ওই বাড়ি থেকে এনে দিল। মানে ওর অন্নপ্রাশনে বেশ কয়েকটা নুপুর পেয়েছে, তার মধ্যে এটাও একটা, একটু বড় বলে সুতো দিয়ে আপাতত বাঁধা হয়েছে, পরে না কেটে দেবো ওটা। আর ওকে স্নান করিয়ে আনলাম, চুলটা ভেজা বলে একটু শুকিয়ে দিচ্ছি, এটাতেও ওর সমস্যা। আর ও এখন যেহেতু জেগে আছে, ও জেগে থাকা অবস্থাতে সবটা করতে হবে আমাদেরকে, তো একটু তো দুষ্টুমি করবেই। তবে ওর পাপা এসেছে বলে অনেকটা রক্ষা, ওর পাপা অনেকটা ওকে ভোলাতে পারে, তো ওর পাপা ভোলাচ্ছে আর আমরা ওকে সাজিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আর আজকে মিছরি যে বেনারসি শাড়িটা পরেছে এটা হচ্ছে মিছরির অন্নপ্রাশনের শাড়ি। আর দেখো টিকলি পরেছে, মানে আজকে যে লুকটা দেখছো টিকলি দিয়ে, তারপরে মাথার যে মুকুটটা দিয়ে, এগুলো কিন্তু সব অন্নপ্রাশনের, জানো তো। অন্নপ্রাশনের সময় ওর মাম্মাম ওকে এগুলো কিনে দিয়েছিল। তো বেনারসিটা কিন্তু এখনও ও পরতে পারছে, ছোট হয়নি, কিন্তু এবারই লাস্ট হয়তো, পরে আর কিন্তু আর পরতে পারবে না। যাই হোক, একবার পরার সুযোগ হলো। এদিকে দেখো আমাদের মাও কিন্তু সেজে উঠেছে নতুন শাড়ি পরে। আর এই মায়েরা, তিন মায়েরা যে শাড়িগুলো পরেছে না, এই শাড়িগুলো আগের বার পুজোতে, মায়ের পুজোতে আমি হচ্ছে দিয়েছিলাম আর কি, এই শাড়িগুলো টাকা দিয়েছিলাম, শাড়িগুলো কেনা হয়েছিল আর কি, দাদা কিনে দিয়েছিল। সত্যি মনটা খুব ভালো লাগলো যে মায়েরা আমার দেওয়া শাড়ি পরেছে এবছর।
মায়ের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এরপরে হবে কুমারী পুজো। তাই কুমারী পুজোর আয়োজন এখন দেখো চলছে। তো দুটো সিংহাসন করা হয়েছে, যেহেতু দুজন কুমারীকে পুজো করা হবে তাই দুটো আয়োজন করা হচ্ছে দুই দিকে। আর সত্যি মানে এই আয়োজনটা আমি এই প্রথমবার নিজের চোখে দেখছি। কুমারী পুজোর নাম অনেক শুনেছি, কিন্তু এই প্রথমবার দেখে সত্যি চোখটা জুড়িয়ে গেল, ভীষণ ভালো লাগলো। আর আমার মেয়ে যেহেতু কুমারী পুজোয় অংশগ্রহণ করছে, এটার জন্য তো আমার আরও ভীষণ মানে আনন্দ হচ্ছে জানো তো। আর ওই যে আর একটা মেয়েকে বসিয়েছে, ও না প্রথম থেকেই ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর মিছরি ওর কান্না দেখে ও মনে হচ্ছে কেঁদে দেবে এরকম একটা মুখ করছে। তবে মিছরি সত্যি মানে প্রথম দিকে কাঁদেনি, ও কাঁদছে বলে ওর দিকে বারবার তাকাচ্ছে। আমার ভয় হচ্ছে কি জানো তো, আমার ভয় হচ্ছে ওর কান্না দেখে ও না কেঁদে দেয়, মানে ও সবসময় অন্য কোনো বাচ্চাদের কান্না দেখলে কেঁদে দেয়, এটাই হচ্ছে আমার ভয়। দেখো কত রিচুয়ালস হচ্ছে, কত কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। সত্যি মিছরির মানে ভাগ্য ভালো যে এত সুন্দর মুহূর্তের সাক্ষী হচ্ছে। প্রথমে হচ্ছে পা ধুইয়ে দেওয়া হলো, মানে দেবীদেরকে মায়েদেরকে যেমনভাবে শ্রদ্ধা করা হয়, যত্ন করা হয়, সেভাবে আর কি নিয়মটা করা হচ্ছে। তারপরে আলতা পরিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো বাড়ি থেকেই তো আলতা মিছরিকে আমি পরিয়ে নিয়ে এসেছি, এখানে আরেকবার আলতা পরিয়ে দিল। এবার হচ্ছে মালা পরিয়ে দিল, তো একটা ফুলের মালা আর একটা এমনি মালা পরিয়ে দিল। আর দেখো কত কিছু দিচ্ছে, চিপস, চকলেট, তারপরে এখানে আছে চুড়ি, ওড়না, তারপরে সাজের যা জিনিস লাগে, লিপস্টিক থেকে শুরু করে নেল পালিশ, টিপ, সমস্ত কিছু কিন্তু এই ডালার মধ্যে দিয়েছে। এই ডালাটা আর কি মিছরির জন্য আর কি মিছরিকে দিল আর কি। তো প্রথমবার এই কুমারী পুজো দেখে বুঝলাম যে মায়ের পুজোতে যেমন মাকে সমস্ত কিছু সাজানোর জিনিস দিতে হয়, সেরকমই আর কি কুমারী পুজোতে কুমারীদেরকেও দিতে হয়। তো এটাই বুঝলাম। দেখো একটা ডালার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে। আর এখন পুজো হয়ে গেছে, যেহেতু ওরা বাচ্চা তাই বেশিক্ষণ সময় নেয়নি, খুব অল্প সময়ের মধ্যেই সেরে দিয়েছে পুজোটা জানো তো। তো এখন হচ্ছে প্রণাম করলো, আর সবাই দেখবে এবার প্রণাম করবে, যেহেতু ওদেরকে দেবী হিসাবে ভাবা হচ্ছে। আর মিছরি দেখো ঢাকের তালে হাত দুটো নাড়িয়েই যাচ্ছে, ও বেশ মজাতেই আছে দেখতে পাচ্ছি।
আর মিছরি জানো তো পুজো শেষ হয়েছে তারপরে কান্না শুরু করেছে, পুজোটা মানে ও ভালোভাবে হতে দিয়েছে আর কি। তো এখন পুজো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে মিছরিকে সবাই মানে ভক্তি করলো, প্রণাম করলো। আর এখন আমার ছোট্ট মা এই যে এই মাকে হচ্ছে প্রণাম করতে এসেছে পাপার সাথে। তো যাই হোক, আমাদের কাজটা হয়ে গেছে আর খুব ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম।
হ্যাঁ,
মিছরি প্রথম দিকে বেশ ভালো ছিল, আর শেষের দিকে আর একটা যে মেয়ে ছিল ওকে ও কাঁদছিল, ওর কান্না দেখে ও কান্না করে কান্না শুরু করে দিয়েছে। এখন ঠান্ডা। তোমাকে কত কিছু দিয়েছে, চকলেট, চিপস, তোমাকে চিপস দিয়েছে।
চিপস দিয়েছে তোমাকে, চিপস।
তো আপাতত পুজো হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি, আবার দুপুরবেলা আসবো প্রসাদ খেতে।
ওই দেখো নৌকা বসে আছে, ঠিক আছে নৌকা।
সকালের পর তোমাদের সাথে আবার এখন দেখা হচ্ছে। এখন রাত আটটা বাজে, এখন আমরা প্রসাদ খেতে যাব। আর মিছরি পাপা তো দুপুরবেলাতে বাড়ি চলে গেছে, ও প্রসাদ খেয়ে চলে গেছে। আর কি বলছো মা? কি মা কি কি বললে? এটা হাই করো, আজকে সকাল থেকে তুমি হাই করোনি, একটু হাই করো। হ্যাঁ, তো এখন যাচ্ছি প্রসাদ খেতে। আর মিছরি তো সকালবেলা দেখলেই, সত্যি মিছরি আজকে অনেক স্বাদ দিয়েছে, আমি তো ভাবতেই পারিনি। তো ওই বাড়িতে সবাই বলছে যে এইটুকু বাচ্চা মেয়ে, ও যে চুপচাপ বসেছিল, লাস্টের দিকে একটু কান্না করেছে, তাছাড়া প্রথম থেকে চুপচাপই বসেছিল। মানে আমার মনের ইচ্ছাটা পূর্ণ হয়েছে যে মানে ও চুপচাপ ছিল, ভয় পায় মানে পাচ্ছিলাম যে ও কান্নাকাটি করলেই তো বিপদ, যদি না বসতে চায় তাহলেই মুশকিল, তো সেটা কিন্তু হয়নি, ভালোভাবেই হয়েছে। এই যে মা দেখো আলতা পরে বসে আছে, একদম পায়ের ওপর পা তুলে। মা চলো প্রসাদ খেতে যেতে হবে তো মা, চলো প্রসাদ খেতে যাব। আমরা দুপুরে যখন প্রসাদ খেতে এসেছিলাম তখন না সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়নি, তাই মিছরির পাপাকে যেটুকু প্রসাদ হয়েছে তাই খাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি, যেহেতু ও তাড়াহুড়ো ছিল। আর আমরা এখন এই সন্ধ্যেবেলাতে আসলাম। আজকে প্রসাদে ছিল রাধাপল্লবী খিচুড়ি, পায়েস, মিষ্টি। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও সত্যিই খুব ভালো লাগলো।